সুফিবাদ বা tasawuuf, যাকে বিভিন্নভাবে ইসলামী আধ্যাত্মবাদ, অতীন্দ্রিয়বাদ বা রহস্যবাদ, ইসলামের অন্তর্নিহিত রূপ, ইসলামের অন্তর্গত আধ্যাত্মিকতার অদৃশ্য অনুভূতি হিসেবেও সংজ্ঞায়িত করা হয়, তা হল ইসলামী আধ্যাত্মবাদ, যা নির্দিষ্ট মূল্যবোধ, আচার প্রথা চর্চা, মূল্যনীতি দ্বারা বিশেষায়িত, যা ইসলামের ইতিহাসের খুব প্রাথমিক দিকে শুরু হয়েছিল এবং এটি ইসলামের আধ্যাত্মিক চর্চার প্রধান অভিব্যক্তি ও কেন্দ্রীয় স্বচ্ছতাকে তুলে ধরে। সুফিবাদের চর্চাকারীদের সুফি বলে আখ্যায়িত করা হয়ে থাকে। ঐতিহাসিকভাবে সুফিগণ প্রায়শই বিভিন্ন তরিকা বা ধারার অনুসারী। এমন কিছু ধর্মসভা যা কোনো মহান শিক্ষাগুরুকে কেন্দ্র করে গঠিত, যাদের ওয়ালি বলে আখ্যায়িত করা হয় এবং তারা অনুসারীদের সঙ্গে ইসলামী নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলসিলা স্থাপন করেন। এই তরিকাগুলো জাওয়াবিয়া, খানকা বা তেক্কে নামক কোনো নির্দিষ্ট স্থানে মজলিস নামক আধ্যাত্মিক বৈঠকে মিলিত হয়। তারা ইহসানের জন্য সংগ্রাম করে, যা একটি হাদিসে বিস্তারিত বর্ণিত আছে। ইহসান হলো এমনভাবে আল্লাহর ইবাদত করো যে তুমি তাকে দেখছ, অথবা তুমি তাকে না দেখলেও নিশ্চয়ই তিনি তোমাকে দেখছেন। সুফিগণ muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল ইনসান আল কামিল, প্রথম ব্যক্তি যিনি আল্লাহর নৈতিকতাকে পূর্ণরূপে ব্যাখ্যা করেছেন বলে আখ্যায়িত করা হয়ে থাকে এবং তাকে নেতা ও প্রধান আধ্যাত্মিক পথ প্রদর্শক হিসেবে দেখে। সকল সুফি তরিকা muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পাওয়া তাদের অধিকাংশ অনুশাসন তার চাচাতো ভাই ও জামাতা আলীর বরাতে গ্রহণ করে থাকে এবং তাকে উল্লেখযোগ্য আলাদা ও বিশেষ ব্যক্তি মনে করে। যদিও প্রাচীন ও আধুনিক সুফিদের সিংহভাগই ছিল সুন্নি ইসলামী অনুসারী। মধ্যযুগের শেষ ভাগে শিয়া ইসলাম পরিমণ্ডলের ভেতরেও কিছু সুফি ধারার বিকাশ ঘটে। যদিও সুফিগণ কট্টর রীতিনীতির বিরোধী, তারপরও তারা ইসলামী আইন কঠোরভাবে মেনে চলে এবং তারা ইসলামী ফিকহ ও ধর্মতত্ত্বের বিভিন্ন ধারার অন্তর্ভুক্ত। সুফিদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তাদের সন্ন্যাসবাদ, বিশেষত জিকির নামক আল্লাহকে স্মরণ চর্চার সাথে তাদের ঐকান্তিক সম্পর্ক, যা তারা প্রায় সময় সালাতের পর করে থাকে। প্রারম্ভিক উমাইয়া খিলাফতের ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ জাগতিক দুর্বলতার বিরুদ্ধে প্রতিক্রিয়াস্বরূপ তারা মুসলিমের মধ্যে থেকে উল্লেখযোগ্য হারে অনুসারী লাভ করে এবং এক সহস্র বছর সময়ের মধ্যে বহু মহাদেশ ও সংস্কৃতিতে তারা বিস্তৃতি লাভ করে। প্রাথমিকভাবে আরবি ভাষায় এবং পরবর্তীতে ফার্সি, তুর্কি ও উর্দু ভাষায় অন্যান্যদের মাঝে তাদের বিশ্বাসের প্রচার ও প্রসার করে। সুফিগণ তাদের ধর্মপ্রচার ও শিক্ষা কার্যক্রমের মাধ্যমে মুসলিম সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। উইলিয়াম চিট্টিকের মতে, বিস্তৃত পরিসর হতে দেখলে সুফিবাদকে ইসলামী বিশ্বাস ও চর্চার অন্দরসজ্জা ও প্রগাঢ়তার কার্যক্রম হিসেবে বর্ণনা করা যেতে পারে।
আধুনিক সময়ে সুফি তরিকাগুলোর সংখ্যা ব্যাপক হারে হ্রাস পাওয়া এবং সুফিবাদের কিছু দিক নিয়ে আধুনিকতাবাদী চিন্তাবিদ ও রক্ষণশীল সালাফিবাদীদের সমালোচনা সত্ত্বেও সুফিবাদ ইসলাম বিশ্বে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এবং পাশাপাশি পাশ্চাত্যের আধ্যাত্মিকতার বিভিন্ন রূপকেও প্রভাবিত করেছে। সুফিবাদ হচ্ছে ইসলামের আধ্যাত্মিক তাপসদের মরমীবাদ। এটি কোনো সম্প্রদায় নয়, বরঞ্চ এটিকে ইসলামী শিক্ষা হিসেবে বিবেচনা করা হয়, যা মানুষের স্বীয় অভ্যন্তরীণ পরিশুদ্ধতার সাথে সম্পর্কযুক্ত। আত্মা সম্পর্কিত আলোচনা এর মুখ্য বিষয়। সুফিবাদের মূল বিষয় হল আপন নফসের সঙ্গে, নিজ প্রাণের সাথে, নিজের জীবাত্মার সাথে, শয়তানের সাথে জিহাদ করে তার থেকে মুক্ত হয়ে এ জড় ও জগৎ থেকে মুক্তি পাওয়া। আত্মার পরিশুদ্ধির মাধ্যমে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন হলো এই মতবাদের মর্মকথা। সুফিবাদে স্রষ্টা ও সৃষ্টির মধ্যে বিদ্যমান সম্পর্ককে আধ্যাত্মিক ধ্যান ও জ্ঞানের মাধ্যমে জানার প্রচেষ্টা করা হয়। আল গাজ্জালির মতে আল্লাহর ব্যতীত অপর মন্দ সবকিছু থেকে আত্মাকে পবিত্র করে সর্বদা আল্লাহর আরাধনায় নিমজ্জিত থাকা এবং সম্পূর্ণরূপে আল্লাহতে নিমগ্ন হওয়ার নামই সুফিবাদ। সুফ অর্থ পশম আর তাসাউফের অর্থ পশমি বস্ত্রে পরিধানের অভ্যাস। অতঃপর মরমীতত্ত্বের সাধনায় কারো জীবনকে নিয়োজিত করার কাজকে বলা হয় tasawuuf। যিনি নিজেকে এইরূপ সাধনায় সমর্পিত করেন, ইসলামের পরিভাষায় তিনি সুফি নামে অভিহিত হন। ইসলামী পরিভাষায় সুফিবাদকে tasawuuf বলা হয়, যার অর্থ আধ্যাত্মিক তত্ত্বজ্ঞান। tasawuuf বা সুফিবাদ বলতে আত্মার পরিশুদ্ধির সাধনাকে বোঝায়। সুফিরা দাবি করে যে আত্মার পবিত্রতার মাধ্যমে ফানাফিল্লা, আল্লাহর সঙ্গে অবস্থান করা, এবং ফানাফিল্লার মাধ্যমে বাকাবিল্লা, আল্লাহর সঙ্গে স্থায়ীভাবে বিলীন হয়ে যাওয়া লাভ করা যায়। tasawuuf দর্শন অনুযায়ী allah প্রাপ্তির সাধনাকে তরিকত বলা হয়। বলা হয় তরিকত সাধনায় মুর্শিদ বা পথ প্রদর্শকের প্রয়োজন। সেই পথ হল ফানাফির শাইখ, ফানাফির রাসুল ও ফানাফিল্লা। ফানাফিল্লা হওয়ার পর বাকাবিল্লাহ লাভ হয়। বাকাবিল্লা অর্জিত হলে সুফি দর্শন অনুযায়ী সুফি allah প্রদত্ত বিশেষ শক্তিতে শক্তিমান হন। তখন সুফির অন্তরে সার্বক্ষণিক শান্তি ও আনন্দ বিরাজ করে। সুফিগণের মতে muhammad স্বয়ং সুফি দর্শনের প্রবর্তক। এর সপক্ষে সুফিগণ মুহাম্মদের একটি হাদিস উল্লেখ করেন, যা হল, সাবধান, প্রত্যেক রাজা বাদশাহের একটি সংরক্ষিত এলাকা আছে, আর আল্লাহর সংরক্ষিত এলাকা হচ্ছে তার হারামকৃত বিষয়াদি। সাবধান, নিশ্চয়ই শরীরের মধ্যে একটি মাংসপিণ্ড আছে, যখন তা ঠিক থাকে তখন সমস্ত শরীর ঠিক থাকে, আর যখন তা নষ্ট হয়ে যায় তখন গোটা দেহ নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে কল্প।
বা হৃৎপিণ্ড। সার্বক্ষণিক আল্লাহর স্মরণের মাধ্যমে কল্পকে কলুষমুক্ত করে আল্লাহর ভালোবাসা অর্জন এবং যারা তার ভালোবাসা লাভ করেছেন তাদের তরিকা বা পথ অনুসরণ করে ফানাফিল্লার মাধ্যমে বাকাবিল্লা অর্জন করা সুফিবাদের উদ্দেশ্য। সুফিবাদের সমর্থক ও বিরোধীদের দ্বারা ইসলামী সাহিত্যে আরবি শব্দ সুফি ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। শাস্ত্রীয় সুফি গ্রন্থসমূহে, যা কুরআন ও সুন্নাহর নির্দিষ্ট শিক্ষা ও অনুশীলনের উপর জোর দিয়েছে, তাসাউফের সংজ্ঞা পাওয়া যায় যেখানে নৈতিক ও আধ্যাত্মিক লক্ষ্য অর্জিত হয়েছে এবং লক্ষ্য অর্জনের জন্য একটি শিক্ষণ সরঞ্জাম হিসাবে কাজ করে। আরও অনেক শব্দ রয়েছে যেগুলো বিশেষ আধ্যাত্মিক গুণাবলী ও ভূমিকাকে বর্ণনা করে তার পরিবর্তে ব্যবহারিক অর্থে বেশি ব্যবহৃত হয়েছে। অধুনাকালের কিছু পণ্ডিত সুফিবাদকে অন্যরকমভাবে সংজ্ঞা দিয়ে থাকেন, যেমন ইসলামী বিশ্বাস ও অনুশীলনের তীব্রতা এবং নৈতিক এবং আধ্যাত্মিক আদর্শ উপলব্ধি প্রক্রিয়া। আঠারো শতকে ইউরোপীয় ভাষায় সুফিবাদ শব্দটি চালু করেন মূলত প্রাচ্যবিদ পণ্ডিতরা, যারা এটিকে ইসলামের নির্জীব একেশ্বরবাদের বিপরীতে একটি বুদ্ধিজীবী মতবাদ ও সাহিত্য ঐতিহ্য হিসেবে বিবেচনা করেন। আধুনিককালের পাণ্ডুলিপিতে এই শব্দটি সুফিবাদের সাথে সম্পর্কিত সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও ধর্মীয় ঘটনাবলীর বিস্তৃত বর্ণনা করার জন্য ব্যবহৃত হয়েছে। অনেকেই আলীকে সুফিবাদের জনক বলে মনে করে থাকেন। কার্ল ডব্লিউ আর্নস এর মতে সুফিবাদের প্রাচীনতম ব্যক্তিত্ব স্বয়ং muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ। সুফি তরিকাগুলোর ভিত্তি হল বায়াত, যে শপথ সাহাবারা muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে করতেন। muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্যের প্রতিশ্রুতির মাধ্যমে সাহাবাগণ আল্লাহর কাছে নিজেদের নিয়োগ করতেন। নিশ্চয়ই যারা আপনার হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত করে তারা তো আল্লাহরই হাতে বায়াত করে, আল্লাহর হাত তাদের হাতের উপর, তারপর যে তা ভঙ্গ করে তা ভঙ্গ করার পরিণাম বর্তাবে তারই উপর, এবং যে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে তবে তিনি অবশ্যই তাকে মহাপুরস্কার দেন। সূরা ফাত আয়াত দশ। সুফিগণ বিশ্বাস করে যে কোনো বৈধ সুফি শাইখের নিকট বায়াত বা শপথ নেওয়ার মাধ্যমে কোনো ব্যক্তি muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আনুগত্যের শপথ করে, ফলে প্রার্থী ও muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সংযোগ প্রতিষ্ঠিত হয়। মুহাম্মদের মাধ্যমে সুফিগণ allah সম্পর্কে জানে, আল্লাহকে বোঝে এবং আল্লাহর সাথে সংযোগ স্থাপন করে। ali হলেন সাহাবাদের মধ্যে প্রধান ব্যক্তি যিনি সরাসরি muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আনুগত্যের শপথ পাঠ করেন এবং সুফিগণ আলীর মাধ্যমে এই শপথকে বজায় রাখেন, যেন muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান অর্জন ও তার সাথে সংযোগ স্থাপন সম্ভব হয়। এমন একটি ধারণা হাদিস থেকে বোঝা যায়, যাকে সুফিগণ সহিহ বলে মনে করেন, যেখানে muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জ্ঞানের শহর আর ali তার দরজা। Ali হুজুরির ন্যায় প্রসিদ্ধ সুফিগণ আলীকে তাসাউফের অনেক উচ্চ পদমর্যাদার অধিকারী বলে মনে করেন। উপরন্তু জুনায়েদ আল বোগদাদি আলীকে তাসাউফের রীতি রেওয়াজের শাইখ বলে গণ্য করেছেন। ইতিহাসবেত্তা জোনাথন এসি ব্রাউন লিখেছেন, muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কিছু সাহাবা অন্যান্য সাহাবার চেয়ে প্রবল ভক্তি, পুণ্যময় নিরাসক্তি ও আল্লাহর রহস্যে প্রতি অধিক ঝোঁক বিশিষ্ট ছিলেন। এমনকি ইসলামে যা বলা হয়েছে তার চেয়ে বেশি। উদাহরণস্বরূপ আবু জর গিফারি হাসান বসরি নামক একজন তাবেঈকে অন্তর বিশুদ্ধকরণ বিজ্ঞানের স্থপতি বলে বিবেচনা করা হয়। অন্য দৃষ্টিকোণ থেকে কিছু লোক মত দেন যে সুফিবাদের উৎস হল বৌদ্ধ সন্ন্যাসবাদ, খ্রিস্টান ভবিষ্যৎবাণী, ভারতীয় জাদুবিদ্যা এবং খেরাসানে উদ্ভূত পার্শ্ব ধর্মের মূল। সুফিবাদের অনুশীলনকারীরা মনে করেন যে সুফিবাদের বিকাশের প্রাথমিক পর্যায়ে কার্যকরভাবে এটি ইসলামের অভ্যন্তরীণকরণের চেয়ে বেশি কিছু ছিল না। এক দৃষ্টিকোণ থেকে এটি সরাসরি কোরআন থেকে এসেছে, যা ক্রমাগতভাবে তেলাওয়াত, ধ্যান ও অভিজ্ঞতা লাভ করার মাধ্যমে সুফিবাদের উৎস এবং তার বিকাশে লাভ করেছে। অন্যান্য অনুশীলনকারীরা মনে করেন সুফিবাদ হল muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে অনুকরণের মাধ্যমে, যার মাধ্যমে পরমাত্মার সাথে জীবাত্মার সংযোগ শক্তিশালী হয়। তরিকা শব্দটি সুফিবাদের একটি গোষ্ঠী বা বর্গের জন্য, বিশেষ করে আধ্যাত্মিক শিক্ষা ও হাকিকত সন্ধানের জন্যে আধ্যাত্মিক অনুশীলনের জন্য ব্যবহৃত হয়। সাধারণত তরিকায় একজন মুর্শিদ, পীর বা পথ প্রদর্শক রয়েছেন, যিনি নেতা বা আধ্যাত্মিক পরিচালকের ভূমিকা পালন করে। তরিকার অনুসারীরা মুরিদিন নামে পরিচিত, যার অর্থ অভিলাষী, যেমন ঈশ্বরকে জানার এবং ঈশ্বরকে ভালোবাসার জ্ঞান কামনা। সুফিবাদ উৎকর্ষ লাভ করে পারস্যে। সেখানকার প্রখ্যাত সুফি দরবেশ, কবি, সাহিত্যিক এবং দার্শনিকগণ নানা শাস্ত্র, কাব্য ও ব্যাখ্যা পুস্তক রচনা করে এই দর্শনকে সাধারণের নিকট জনপ্রিয় করে তোলেন। কালক্রমে বিখ্যাত অলিদের অবলম্বন করে নানা তুরক বা তরিকা গড়ে ওঠে। সেগুলির মধ্যে কয়েকটি প্রধান তরিকা বা সর্বাধিক প্রসিদ্ধি লাভ করে কাদরিয়া তরিকা। কাদরিয়া তরিকা পৃথিবীর প্রাচীনতম সুফি তরিকাগুলোর মধ্যে অন্যতম। আব্দুল কাদের জিলানির নাম থেকেই এই তরিকার নামকরণ করা হয়েছে। জিলান ইরানের একটি প্রদেশের নাম এবং এর অধিবাসীদের জিলানি বলা হয়ে থাকে। এই তরিকা ইসলামী বিশ্বে সর্বাধিক বিস্তৃততম সুফি তরিকাগুলোর একটি এবং মধ্য এশিয়া, পাকিস্তান, তুরস্ক, বলকান এবং পূর্ব ও পশ্চিম আফ্রিকার বেশিরভাগ অঞ্চলে ব্যাপকভাবে এই তরিকার অনুসারী রয়েছে। ইসলামের মূলধারার বাইরে কাদেরিয়া তরিকা কোনো বিশেষ মতবাদ বা শিক্ষা গড়ে তোলেনি। এই তরিকার অনুসারীরা ইসলামের মৌলিক নীতিগুলো বিশ্বাস করে, কিন্তু আধ্যাত্মিক অভিজ্ঞতার মাধ্যমে সেই নীতিগুলোকে তারা ব্যাখ্যা করে।
চিশতিয়া তরিকা। চিশতিয়া তরিকা বর্তমান আফগানিস্তানের হেরাতের উত্তর দিকে প্রায় পঁচানব্বই মাইল দূরের ক্ষুদ্র শহর চিশতে নয়শো ত্রিশ সালের দিকে এই তরিকার উদ্ভব হয়। তরিকাটি প্রতিষ্ঠাতা হলেন খাজা আবু ইশক শামী। লেভেন্টে ফিরে আসার পূর্বে স্থানীয় আমির আবু আহমদ আবদালের পুত্রকে বায়াত করান, তাকে সুফি তত্ত্বের উপর প্রশিক্ষণ দেন এবং খেলাফত দান করেন। আবু আহমদের বংশধরদের তারা চিশতিয়া নামেও পরিচিত। নেতৃত্বে চিশতিয়া তরিকা একটি অঞ্চলভিত্তিক তরিকা হিসেবে ছড়িয়ে পড়তে থাকে। এই তরিকায় ভালোবাসা, সহিষ্ণুতা ও উদারতার উপর গুরুত্বারোপ করা হয়। বারো শতকের মধ্যভাগে মঈনুদ্দিন চিশতি লাহোর ও আজমিরে এই তরিকা আনয়ন করেন। চিশতিয়া তরিকার প্রতিষ্ঠাতা আবু ইসহাক শামীর পর তিনি এই ধারার অষ্টম ব্যক্তি। বর্তমানে এই তরিকার বেশ কিছু শাখা রয়েছে। নকশাবন্দি তরিকা। নকশাবন্দি তরিকা হল ইসলামের প্রধান সুফি তরিকাগুলোর একটি। পূর্বে এ তরিকা সিদ্দিকিয়া নামে পরিচিত ছিল, কারণ এই তরিকার ধারার পেছনের দিকে আবু বকরের মাধ্যমে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্কিত করে। অনেকেই এই তরিকাকে শান্ত তরিকা হিসেবে বিবেচনা করে থাকে, কারণ এই তরিকায় জিকির নীরবভাবে করা হয়ে থাকে, যদিও অন্য তরিকাগুলোতে উচ্চস্বরে বা হালকা উচ্চস্বরে জিকির করা হয়ে থাকে। নকশাবন্দি শব্দটি ফার্সি শব্দ। এই তরিকার প্রতিষ্ঠাতা বাহাউদ্দিন নকশাবন্দ বুখারীর নাম থেকে গৃহীত হয়েছে। কেউ কেউ বলেছেন যে নকশাবন্দ শব্দটির অর্থ চিত্রকরের সাথে সম্পর্কিত। আবার অনেক মনে করেন এর অর্থ চিত্রকরের পরিবর্তে আদর্শ প্রণেতা এবং নকশবন্দ শব্দটির অর্থ আদর্শ সংস্কারক হিসেবে ব্যাখ্যা করেন। মুজাদ্দিদিয়া তরিকা। শায়খ আহমদ সিরহিন্দ মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইয়ের প্রতিষ্ঠিত তরিকাকে মুজাদ্দিদিয়া তরিকা বলা হয়। এটি মূলত বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ আলাইয়ের নকশবন্দিয়া তরিকার একটি গুরুত্বপূর্ণ সংস্করণ। তাই একে নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকাও বলা হয়ে থাকে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তুরস্ক ইত্যাদি দেশে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার প্রচলন বেশি। তবে সকল মুসলিম দেশে এই তরিকার অনুসারী দেখা যায়। বাংলাদেশে এই তরিকার সফল প্রচারক হজরত খাজা ইউনুস ali এনায়েতপুরী। মোহাম্মদিয়া তরিকা। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাই এই তরিকার ইমাম। এই তরিকা মূলত নকশবন্দিয়া মুজাদ্দিয়া তরিকা একটি শাখা। বাংলাদেশ ও ভারতের অনেক দরবার শরীফ এই সিলসিলার অনুসারী। ফুরফুরা, সরসিনা, রাজারবাগ, ফরায়েজিকান্দি, সোনাকান্দা ইত্যাদি দরবার শরীফ এই সিলসিলার অন্তর্ভুক্ত। এছাড়াও রয়েছে উম্মিয়া তরিকা, বেকতাশিয়া তরিকা, মাদারিয়া তরিকা, কুবরাইয়া তরিকা, মৌলভী তরিকা, মুরিদিয়া তরিকা, তিজানিয়া তরিকা, মাইজভান্ডারি তরিকা।
আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর অন্য কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।